আমার যখন সকাল হতো তখন আমি খেতাম। রক্ষণশীল পরিবার হলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিসিপ্লিন কম্প্রোমাইজ করতে চান না পরিবার। মনে করেন যে সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, এটাই তো ভালো, পারিবারিক সময়, সবার সাথে সবার দেখা হচ্ছে, নতুন বউ আমাদের সঙ্গে জয়েন করবে। কিন্তু নতুন বউ বলে যে না, আমি তো আমার পরিবারে এভাবে ইউজ টু না, আমার যখন সকাল হতো তখন আমি খেতাম, তো এখন আমি সবার সঙ্গে বসে খেতে পারবো না, এই জন্য আমি সকাল সকাল উঠতে পারবো না, এগুলো আমি পারবো না, এগুলো আমার ভাল লাগে না, এগুলো আমার জন্য প্রেশার। তখন হাজবেন্ড মাঝখান থেকে বেচারা পড়ে যায় একটা কমপ্লেক্স সিচুয়েশনে, বাবা মার সঙ্গে বসে খাবেন নাকি ওয়াইফকে সময় দিবেন। একটা সময় হাজবেন্ড গিয়ে ওয়াইফকে সময় দেন, যেটা ন্যাচারাল। তো তখন দেখা যায় যে আস্তে আস্তে বড় একটা টেবিল ছোট হয়ে আসছে, একজন দুজন বসছে, এবং তাদেরও মন খারাপ, কারণ আগের মতো সেই আনন্দ নিয়ে সবাই মিলে সেই খাবারটা খেতে পারছেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট সিদ্ধান্ত পরিবারে সবাই মিলে যেটা নিত, সেইখানে নতুন বেশি বললো যে কেন আমার মূল্য নাই, আমি এটা চাই না, বা আমি এটা করবো না, বা আমি এটা যাব না। তখন দেখা যায় যে সবাই মিলে রেডি হয়ে আছেন বা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিচ্ছেন, তার জন্য সেই সিদ্ধান্তটা নিতে পারছেন না। এইরকম টক্সিক ব্যাপারগুলো অনেক মেয়েরাই করেন। তারা মনে করেন যে একটা সংসারে গিয়ে আমার প্রায়োরিটি কোথায়, আমি তো একজন মানুষ, আমাকে কতটুকু ভ্যালু করছে, কিন্তু তিনি যে নতুন বউ তাকে যে ব্যালেন্স করে একটা পরিবারের সাথে মিলেমিশে থাকলে যে তার জন্য সম্পর্কটা অনেক স্ট্রং, সেই জিনিসটা বা সেই শিক্ষাটা হয়তো বা তিনি পরিবার থেকে নিয়ে আসেন না বা তিনি পছন্দ করেন না। যদি টক্সিক পরিবার থেকে আসে তাহলে সে ওই পরিবারে এসেই অন্যদের সম্পর্কে বিভিন্ন রকমের সন্দেহ করতে থাকে, একজনের কথা আরেকজনকে লাগানো, কথায় কথায় বিভিন্ন রকমের নেগেটিভ রিয়্যাক্ট। তখন দেখা যায় যে সম্পর্কে ওই পরিবারের মাঝখানে বা তাদের সাথে যারা যুক্ত আছেন সবার সাথে ওই পরিবারের কম বেশি একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। এবং এইটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রকমের ব্যাপার হয়ে যায় যে পরিবারের যারা গার্জিয়ান থাকে তাদের জন্য কিন্তু অনেক মান সম্মানের ব্যাপার। অনেক ক্ষেত্রে অনেকে অসুস্থ হয়ে যান, অনেক পরিবারে এমনও ঘটনা ঘটে যে হার্ট অ্যাটাকও করে ফেলেন, বাবা বা মা নিতে পারেন না যে এই পরিবারে কি শুরু হলো, এতদিনের এত সুন্দর একটা পরিবার এই মেয়েটার জন্য ভেঙে যাচ্ছে। ছেলেকে তো বলতে পারে না যে তুমি একটা সিদ্ধান্ত নাও, কারণ ছেলেকে তারা তখন আলাদা করে দেয়, আর এটার জন্য এই ব্যাপারটা বলাও যায় না। তো সেক্ষেত্রে ছেলে আবার যখন আলাদা হয়ে যায় বা তারা যখন আলাদা হয়ে নিজেদের মতো থাকে, তখনও দেখা যায় পরিবারের মানুষকে কানেক্ট করছে, অথবা এই আলাদা হওয়ার জন্যই ওই মেয়েটা কোনো কোনো ক্ষেত্রে হুমকি দেয় যে আমি আমার সাথে এরকম করলে আমি করবো, আমাকে প্রেশার দিলে আমি করবো। কারণ তার হয়তো আগে কোনো একটা সম্পর্ক ছিল, তার এই বিয়েতে মত ছিল না, কোনোভাবে তাকে এই সম্পর্কের মাঝখানে ফ্যামিলি জোর করে দিয়েছে। এইভাবে মেয়েরা নতুন সম্পর্কে বউ হয়ে যখন যায়, ওই পরিবারের কেমিস্ট্রির উপরে, ওই পরিবারে একটা হেলদি রিলেশনের উপরে একটা নেতিবাচক প্রভাব ফেলে, যা অনেক ক্ষেত্রেই ফিয়ারের কারণ। তো এই নতুন একটা সম্পর্ক যখন তৈরি হয়, পরিবার থেকে কারো যখন বিয়ে হয়, তখন দেখা যায় যে ছেলের পরিবারের অনেকেরই এরকম একটা ভয় থাকে যে নতুন বউ এসে বোধহয় আমাদের এত সুন্দর সম্পর্কটা ভেঙে দেবে।